ইমোটটা আবার মারো।
না না, কি খাইবো না ওটা দিলেই কি খাইবো।
ইমোটটা মারলে কিক মারি দিব আমি। ইমোটটা মারলে কিক মারবো আমি।
কেন কেন না থাক ভাই। আল্লাহ লল ভাই লল
এত ইচ্ছে করবো, হাসতে হাসতে ইচ্ছে করবো।
লল। এ হ্যালো,
তোর বাপ।
মাহেশ নাকি মহেশ? এ কই কি ভাই, ওই ইমোটটা মারো, তোমার কিক মারবে না, তুমি মারো। মারো ভাই,
আমি কিক মারি দিব।
এ ভাই মারো।
কিক মারে দিবি বলতো।
মারবে না ভাই, তোমার একবার কিক মারলে সমস্যা নাই ভাই, মারো একবার ভাই, সাথে ভাই মারো একবার।
কি খাইতে চায় না।
সাদিয়া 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 সাদিয়া, কি ভাই, আমার কথা শোনা যাবে না।
এ ভাই মারো।
ভাই, এই মুঠটা মারলে কিক মারিয়ে দেবো।
হ্যাঁ
ওই যে শুনেন শুনেন, এই মুডটা যদি মারে তো কিক মেরে দিব, বুঝছেন?
সাদিয়া বলে এই মুঠটা মার।
এই একবার মারুক ভাই, সমস্যা নাই তো, একবার মারুক ভাই, একবার।
না না, ওই যে ডাইরেক্ট না বললাম।
ওর যে কাজ কাম ভাই, দেখলে আস্তে আস্তে শেষ।
না,
আল্লাহ
ভাই মরে যাব ভাই, ভাই
আল্লাহ,
ভাই,
ভাই
আমি শেষ।
ভাই দেখে ইচ্ছা করবো, ভাই দেখে
ভাই ড্রেস আপ পাল্টা, এই ভাই, ভাই ড্রেস আপটা পাল্টা, ভাই ভাই ড্রেস আপটা পাল্টা, ভাই ড্রেস আপটা পাল্টা, ভাই ড্রেস আপটা পাল্টা।
আল্লাহ, এই আমার আশেপাশের বাসার লোক উঠে যাবে ভাই।
ওই যে এটা, এইটাই থাক ভাই, এটা থাক ভাই, এটা থাক।
সবাই সাথে সারাদিন হবে।
এই যে এমন সময় একটু কেউ স্লো হলে শান্তরে নিয়ে আসতাম, শান্তরে দেখাইতাম দৃশ্যটা।
ভাই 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 তুই মরে যাবে ভাই, তুই মরে যাবে ভাই, তুই ভিডিও
এই আপু একটু একটু স্লো তো আবার যাইব না, সমস্যা নেই, একটু শান্তরে নিয়ে আসি।
চলো চলো, দেখা দেখি কে না।
ম্যাচিং করে দিছে।
আচ্ছা আচ্ছা, এই শোনো, হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা থাক, একবার মারুক, ঠিক আছে, আরেকদিন করবো একবার মারুক।
এ মারো একবার, মারো একবার, মারো একবার, মারো একবার, মারো।
হ্যাঁ যখন কইতাছে,
চলো ভাই,
আচ্ছা ভাই, প্রথমই বোর্ডটা আবার মারো তো, ওই যে
মারি ভাই, ভাই কইছি না, এটা কইছি এই মুহূর্তে মারলে কিক মারবো, কিক মারি দিছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই ভাইয়াটা ওই যে ওই মুখটার কথা কইছিল, আর হ্যাঁ এটা মনে করে এটা দিছিল, তাই না? ওই যে ওইটা ওই যে দুই হাত দিয়ে করে করে।